قال قيل يا رسول الله أي الدعاء أسمع। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু উমামা বাহিলি থেকে রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন? তো রাসূল বলছেন, জাওফাল লাইলিল আখির, গভীর রাতের ঘোর অন্ধকারে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজের পরের গোপন সময়ের গোপন দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। ওয়া দুবুরা আস-সালাওয়াতিল মাকতুবাত, এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। সরাসরি সিহাহ সিত্তার হাদিস। এখন প্রশ্ন হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া করেছেন? হ্যাঁ। عن الأسود العامري عن أبيه قال صليت مع رسول الله صلى الله عليه وسلم صلاة الفجر سلم انحرف رفع يديه ودعا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন যে ফজরের নামাজ রাসূলের সাথে আমরা জামাত সহকারে আদায় করলাম। জামাতের পরে রাসূল ডান দিকে ঘুরে বসলেন এবং দুই হাত উঁচু করে আমাদের নিয়ে দোয়া করলেন। হলো। এতগুলো হাদিস শোনানোর পরে আমার কিছু যুবক ভাই আগামী কালকে লাস্ট একটা যুক্তি দিবে। কি যুক্তি? দোয়া একা একা করা চলবে, সবাই মিলে করা চলবে না। চলো, তখন যুবক তোমরা কি বলবে? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, আমাদের হুজুর তো অনেকগুলো হাদিস বললো, তুমি একটা হাদিস আনো যে হাদিসে লেখা থাকবে যে দোয়া একা একা চলে, সবাই মিলে চলে না। একটা হাদিস তুমি আনো, দেখবেন কি বলবেন? ইনশাআল্লাহ সামনে শুক্রবার আনবো। শুক্রবার ভাই হাদিস কই? ও হো, জ্বর হয়েছিল, আমি আর করতে পারিনি। আচ্ছা ঠিক আছে, হোক, সামনের সপ্তাহে ইনশাআল্লাহ। সামনের সপ্তাহে ভাই হাদিস কই? আমাদের মাওলানা সাহেব ওমরা চলে গেছে। আচ্ছা ভাই হাদিস কই? আমি আর ঝুট ঝামেলাতে নেই, তোমরা যা ইচ্ছা করো। ভাই এটা তো মুসলমানের কথা হলো না। আর আমি বলে যাচ্ছি, বাংলাদেশ থেকে নিয়ে এই পর্যন্ত, এ পর্যন্ত থেকে নিয়ে সৌদি পর্যন্ত দুনিয়াতে এমন কোন আলেম পয়দা হয়নি একটা হাদিস আনবে যে হাদিসে লেখা থাকবে যে দোয়া একা একা চলবে, সবাই মিলে চলবে না। এরকম হাদিস দুনিয়াতে একটা। মদ পান করা কি হারাম? 31st নাইটে পান করা হারাম। 26শে ফেব্রুয়ারি হারাম। 15ই আগস্ট হারাম। আফটার পিকনিক হারাম। বিফোর পিকনিক হারাম। ছাদে উঠে পান করা হারাম। একা একা পান করা হারাম। আর হুজুরকে এক কাপ দিয়ে পান করাও হারাম। যেটা হারাম হবে সব জায়গায় হবে। দুধ পান করা হালাল, ও 31st night হোক, পয়লা বৈশাখ হোক, পিকনিক হোক, ফিস্ট হোক, দীঘাতে গিয়ে হোক, আর ওদিকে গোয়াতে গিয়ে হোক, আর বাড়িতে একা পান করলেও হালাল, হুজুরকে আর আপনাদেরকে এক কাপ এক কাপ করে দিয়ে পান করলেও হালাল। বল ভাই, তোরা তো আমাদের ভাই, ঝগড়া নয়, দ্বন্দ্ব নয়, যেটা হালাল হবে সব জায়গায় হবে, হারাম হলে সব জায়গায় হবে। তো একটা হাদিস তুমি দেখিয়ে দাও যে হাদিসে লেখা থাকবে দোয়া একা একা চলে, সবাই মিলে চলে না, বা ঝামেলা মিটে যাবে। ঠিক আছে, মসজিদে দেখছি কিছু কিছু ছেলে নামাজের পরে এইরকম করে হাত শক্ত করে থাকছে, হাত তুলবে না, মনে হচ্ছে যেন হাত উঁচু করলে আকাশ থেকে আগুন পড়বে হাতে, এত ভয় পাচ্ছে। এই আচ্ছা, কেন দোয়া করা নেই? ইসলামপুরে গিয়েছে, এটিএম মেশিন সামনে ঢুকেছে, এটিএম ঘরে লেখা হচ্ছে please insert your card, আপনার কার্ডটা পাঞ্চ করুন। পকেট থেকে এটিএম কার্ড নিয়ে মেশিনে দিয়েছে, লেখা হচ্ছে please press your valid password, 4 সংখ্যার কোড টিপে দাও, টিপে দিল। কি লাগবে, সেভিংস কারেন্ট অ্যাকাউন্ট সিলেক্ট হলো, কত টাকা লাগবে হলো, এন্টার দিল, লেখা উঠলো please wait, transaction is processing, চলছে। এটিএম মেশিন টাকা দেওয়ার আগে কিন্তু আওয়াজ করে, তাই না? টাকা বের হওয়ার আগে গোনার আওয়াজ হয় না? যখনই টাকা গোনার আওয়াজ শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে প্যান্টের পকেট থেকে হাত বের হয়ে আয়েগা তো পকড়েগা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত পেতে দাঁড়িয়ে আছে। হঠাৎ লেখা উঠলো your transaction is fail, please try again, link out, আরেকবার দাও, আরেকবার দিল। এই সময় গিয়ে জিজ্ঞাসা করো, ভাই বেজান, বেআত্মা, বেরুহ, নিষ্প্রাণ বোকা বাক্সের সামনে তুমি হাত পেতে দাঁড়িয়ে আছো, বুখারী শরীফের কত নম্বর হাদিসে এটা আছে, মুসলিমের কত নম্বর হাদিসে আছে? বিনা দলিলে যদি তুমি একটা কাঠের বাক্সের সামনে হাত পেতে দাঁড়াতে পারো, আমি আমার ক্রিয়েটার, মেনটেনার, কন্ট্রোলার, সর্বশক্তিমান আল্লাহর কাছে হাত পাচ্ছি, এটা তোমার সহ্য হলো না? আর এ নিয়ে কোনো হাফেজ, কারি, আলেম, মাওলানা, মুফতিকে টাকার দরকার নেই। যদি ওর অন্তরে ঈমান থাকে, রাতের অন্ধকারে বাতি নিভিয়ে দিয়ে যদি মনকে জিজ্ঞাসা করে যে দোয়া করা চলবে কি চলবে না, ওর মন সাক্ষী দেবে যে হারে পাগল, আল্লাহর কাছে চাইবি না তো চাইবি কার কাছে? ঠিক আছে, কিয়ামের ব্যাপারে একটু কিছু জানলাম, কিয়ামের ব্যাপারে একটু কিছু বলুন। মক্কা মদিনাতে দেখিনি আমি। দেখো, মক্কা মদিনাতে যেটা হবে না সেটা চলবে না, মক্কাতে যেটা হবে মদিনাতে যেটা হবে সেটা চলবে, এটা আমাদের থিওরি নয়। এই যুবক শোনো, ইউটিউবাররা এইগুলো কাট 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 করে সব ছাড়বে, একসঙ্গে দিও না, লোক শুনবে না, ঠিক আছে? আমাদের দলিল মক্কাও নয়, আমাদের দলিল মদিনাও নয়। নবীর যুগে আবু জাহেল ছিল, তার মানে কি এ যুগে আবু জাহেল হওয়া সুন্নাত হয়ে যাবে নাকি? মুসার যুগে ফেরাউন ছিল, তার মানে একটা ফেরাউন এখানেও লাগবে নাকি? না, যেটা ভালো হবে সেটা নিতে হবে, যেটা খারাপ হবে ওটা ছেড়ে দিতে হবে। আমাদের থিওরি হলো এই, আমরা মালের ব্র্যান্ড দেখি না, মালের কোয়ালিটি দেখি। রং যেমন হোক, যদি মদিনাওয়ালার সঙ্গে সম্পর্ক থাকে মাথার তাজ, আর যদি ইন্টারনাল কানেকশন আবু জাহেলের সঙ্গে থাকে তো পায়ের ঠোকরে উঠে। এটা হলো আমাদের থিওরি। জান্নাত যাওয়ার জন্য মক্কাবাসী হওয়া জরুরি নয়, জান্নাত যাওয়ার জন্য মদিনার লোক হওয়া জরুরি নয়। সেই জন্য আবু জাহেল আরববাসী হয়েও জাহান্নামী, আর পারস্যের কালো বেলাল বাড়ি মক্কাতেও নয়, মদিনাতেও নয়, জান্নাতওয়ালা নবীর সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য তিনি জান্নাতি। আমাদের থিওরি হলো এই, মক্কা মদিনা আমাদের দলিল নয়। রাসূল ইন্তেকালের আগে হাদিসে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস রেখে গেলাম, মক্কা নয় মদিনা নয়, এক হলো আল্লাহর কোরআন আর এক হলো আমার হাদিস। যেটা কোরআনে থাকবে সেটা, যেটা হাদিসে থাকবে সেটা। আরব আমার দলিল নয়। এখন আরবে আপনারা নেটে সার্চ করবেন মাওলানা কালবানি, গুগলে সার্চ করবেন কালবানি। এক যুগে কাবা ঘরে নামাজ পড়িয়েছিল কালবানি, বড় ধরনের ইমাম। সেই ইমাম কি হলো, আরবে যে তাস ঘর উদ্বোধন হলো, তাস ঘর, তা আরবের আড্ডাখানার জুয়াখানার উদ্বোধনের জন্য ইমাম সাহেব গিয়ে প্রথম তাসটা নিজে হাতে নিয়েছিল। হায় আফসোস, এত বড় ফকির হয়ে যাব আমি, মদের দোকান উদ্বোধন করবে আমার মুরিদ আর আমি গিয়ে প্রথম গ্লাসটা ধরবো। এর আগে তো আমার মরে যাওয়া উচিত ছিল মৌলভী নাম থেকে মদের গ্লাসে হাত দেওয়ার আগে। তুমি এক যুগে দুনিয়াবাসী মানুষের ইমামতি করলে, কিন্তু তোমার নসিব পোড়া যে তুমি কাবা ঘরের ইমাম হওয়ার পরে তাস ঘরে গিয়ে প্রথম তাসের শটটা হাতে নিয়ে উদ্বোধন তুমি করলে। তাহলে কি আমাদের করতে হবে নাকি? আরবের রঙিন ডান্স এখন হচ্ছে কি হচ্ছে না? তাহলে কি বোঝা গেল, আরব আমাদের দলিল নয়। কেয়াম আরবে হয় কি না হয় ওটা নয়। বর্তমানে কিছু ভুঁই ফোড় মৌলবী ঘুরে বেড়াচ্ছে, আমতলা জামতলা থেকে পাস, বুঝলেন? এদের না কোনো সার্টিফিকেট, না কোয়ালিফিকেশন, না এডুকেশন, না নলেজ, না কিছু না কিছু। স্টেজে আসতেই তখন লজ্জা বোধ করে আমাদের। বর্ধমানের দিকে একটা বক্তা রয়েছে, সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল, তার ভাষাটা শুনেছেন? হায় আফসোস, হায়। হ্যাঁ? ওনার সঙ্গে আমার কম ঝামেলা হয়নি।
মোনাজারার জন্য এত বাড়াবাড়ি কারোর সঙ্গে হয়নি যতটা আমার সঙ্গে হয়েছিল। বহরমপুরের ভাকড়ি মসজিদ জানেন? ভাকড়ি, ভাকড়ি তো সুন্নিদের মসজিদ নয় ওটা। ওদিকে সুন্নি গাড়ি যায় না, সম্পূর্ণ ওদের ডেরাতে। ইয়াসিন সাহেব বলেছিলেন যে ওইখানে মোনাজারা হবে। আলহামদুলিল্লাহ, আমি আব্বার সুসন্তান হয়ে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সেখানেও তিনি হাজির হতে পারেন নাই। তিনি আসেননি সামনে, কিন্তু একটা কথা স্বীকার করেছিলেন যে না, আহমদ রেজা ভাইয়ের ভাষা জ্ঞান খুব ভালো, আমাকে গাল দেয়নি। আলহামদুলিল্লাহ। ওর লোক ওকে ঘৃণা করে। সেজন্য শুনুন, স্টেজে এমন আলেম ওলামাকে আনুন যারা রসুলের সুন্নতি মাহফিলের সম্মান বজায় রাখবে, ঠিক আছে? তো কেয়াম আরবে হয় না এই জন্য নয়, আরবে তো 20 রাকাত তারাবি হয়, কাবা ঘরের সামনেও হয়, নবীর মসজিদেও হয়, তো তোমরা 20 রাকাত পড়ো না কেন? এটা বলো, আগে উত্তর দাও। আচ্ছা, কেয়াম করা জায়েজ, আজকের আমার আর ইচ্ছা নেই, এই সম্পর্কে ইউটিউব ফেসবুক সার্চ করে নেবেন, বহু দলিল দিয়ে আমি সম্পূর্ণ প্রমাণ করিয়ে দিয়েছি, ঠিক আছে? কিছু বাড়িতে আমি কি ভাতের না কি আছে, আচ্ছা ভাতের দানা করে দেখে মা লক্ষ্মী বলে যে না, রিজিককে রেসপেক্ট করতে হবে, রিজিককে রেসপেক্ট করতে হবে। কেন? রিজক হলো আল্লাহ পাকের নেয়ামত, রিজক হলো আল্লাহ পাকের রহমত। ভাতের হাঁড়িতে পা লেগে গেলে অনেক জায়গায় আদবে চুম্বন করে নেয়, কোনো আপত্তি নেই। ভাতের থালাতে পা লেগে গেলে চুম্বন করে নেয়, কেন? সম্মানে, কেন? আল্লাহর দেওয়া রিজিক আমি খাচ্ছি। কিন্তু মা লক্ষ্মী, বাবা অমুক, এটা নয়, খবরদার নয়। ইসলাম ইসলাম। আর কিছু? জুম্মার, হ্যাঁ, জুম্মার খুতবার সময় আজান দেয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চুমা দেওয়া হয় না। আচ্ছা, দেখুন, সবচেয়ে প্রথম কথা, আমাদের এই এলাকাতে, পুরো এলাকাতে মসজিদের নাম পর্যন্ত ভুল থাকে। দেখুন, বইয়ের ভিতর পাতায় ভুল হয় এটা মানা যায়, কিন্তু বইয়ের প্রথম পৃষ্ঠায় ভুল হলে মানা যায় না। জুম্মা মসজিদ লেখে ভাই, আলেমরাও লেখে, জুম্মা শব্দ নয়, জুমা মসজিদ, জিম মিম আইন হা, জুমা হলো, জুম্মা মানে হলো পেশ, জবর জের পেশ হয় না আরবিতে, জুম্মা ফাতা কাসরা হয়, সেই জন্য জুম্মা কবিতা লিখবেন না, জুমা মসজিদ লিখবেন বা জামে লিখবেন, জামে মসজিদ, ঠিক আছে, জুম্মা নয়। হ্যাঁ, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মানে খুতবার আজানে হয় তখন আমরা এটা করি না কেন? রাসূলের হাদিসে আছে, ইজা জালাসাল ইমাম আলাল মিম্বার লা সালাতা ওয়ালা কালাম। যখন ইমাম সাহেব মেম্বারে বসে যাবে ফিটফাট হয়ে হাতে খুতবা নিয়ে, তখন আর কোনো নামাজ হবে না, আর কোনো টু শব্দ হবে না। সেই জন্য ওই টাইমে এটা হয় না, আর কিছু হয় না, ঠিক আছে? আচ্ছা, বাস এই পর্যন্ত শেষ করছি, একটা পার হয়ে গেছে। হ্যাঁ, জি জি জি।
একটা কোরবানির গরু মরা আর তাজা।
হ্যাঁ,
একটা গরু কোরবানি 7 ভাগ 5 ভাগ যাই হোক, একটা দুজন হয়তো মরার নামে দেবে, পাঁচজন হয়তো তাজার নামে দেবে, কি করা যাবে না যাবে না?
জি জি, কি বলবো?
মরা লোকের নামে আর
আচ্ছা, মরা মানুষের নামে কোরবানি হবে কিনা?
মরা তাজা মানে একই গরু।
আচ্ছা হ্যাঁ, হবে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো ভেড়া নিয়েছেন, কোন হাদিসে আছে দুটো দুম্বা। একটা বলছেন যে এটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তরফ থেকে, আর এটা কিয়ামতের সকাল পর্যন্ত যারা এসে চলে গিয়েছে এবং যারা আসবে তাদের পক্ষ থেকে দিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পশুতে জিন্দা মুর্দা দুটো দিয়েছেন। চলছে। জি, আর কারো কিছু? আর ওইটা মোবাইল অফ হলে তখন বলবো। জি, এসে লেখা আছে সুন্নি আর ফুরফুরার মধ্যে পার্থক্য কি? দেখুন, এখন এই বিষয়টা অনেক ভাইটাল এবং জটিল। হ্যাঁ, এটা হয়তো আমার আব্বা হুজুর হলে এতক্ষণ উত্তর হয়েই যেত, হ্যাঁ, কিন্তু আমি একটু রেখে দিয়ে বলি। তো এ সম্পর্কে আব্বার একটা বই আছে, বইয়ের হেডলাইনের নাম শুনিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আব্বার একটা বই লেখা আছে, বইয়ের নাম হলো বাংলার বাতিল ফেরকা ফুরফুরা। ঠিক আছে, এই বইটা পড়ে নেবেন, এতে সবকিছু পেয়ে যাবেন। দেখুন, জাস্ট একটা কথা বলে দিই, ফুরফুরা দরবারের যেটা রিসেন্ট সবচেয়ে বয়স্ক পীর ছিল, ঠিক আছে, এই পীর সাহেব মারা গেলেন। মারা যাওয়ার আগে একটা বই লিখেছেন, আর দাওয়া বলে নাম, সাইফুদ্দিন সিদ্দিকী সাহেবের। হলো, এই কিন্তু সবচেয়ে বড় আলেম ছিল ওদের এবং সবচেয়ে লাস্ট পীর। তো এই এনার বই বাজারে পাওয়া যাবে, আপনারা কালকে নেবেন। রাসূল নূর, এতে অস্বীকার আছে, রাসূল গায়েব জানেন অস্বীকার, হাজের নাজের অস্বীকার, আহলে সুন্নাতের যতগুলো আমাদের আকীদা আছে 40 বছরের নবুয়ত থেকে আরম্ভ করে সব কিছুকেই তিনি অস্বীকার করেছেন। সেহেতু আকীদার দিক দিয়ে কোনো এমন সম্পর্ক নেই, শুধু এতটুকু তারা কিয়াম করে, আমরা কিয়াম করি। কিন্তু এ কিয়ামেও ফের ভাগ আছে। কি ভাগ? দেখুন, আমরা ফজরের পরে জুমার পরে কিয়াম করি, তাই তো? কিন্তু ফুরফুরার মৌলানা সাহেবরা কি করে? জালসা মিলাদে কিয়াম। লকডাউনের সময় 2 বছর জালসা হয়নি, 2 বছর কিয়ামও করেনি। আর আলহামদুলিল্লাহ আমরা ফ্রি ফ্রি কিয়াম করি। তার মানে কি, ফজরেও করি, জুমাতেও করি। 2 বছর কেন, 10 বছর লকডাউন হলেও আমাদের ফ্রি কিয়াম বন্ধ হয় না। তার মানে আসল আশিকে রসুল তারা যারা টাকা ছাড়া কিয়াম করবে। এখন হুজুর যদি না ডাকি উনি আর 2 বছর আসবে না, কিয়ামও হবে না। আর আলহামদুলিল্লাহ আমাদের ডাকেন না ডাকেন কিয়াম কিন্তু আমাদের চলতেই আছে। সেই জন্য ওরা আমাদের এই কিয়ামটাকেও মানে না। জি, আর এ সম্পর্কে দেখবেন সোশ্যাল মিডিয়াতে আমার একটা বক্তব্য আছে, ওইখানকার সাবান সিদ্দিকী বলে একজন বক্তা ওদের এই খানদানের বলেছিল, ওদেরই খানদানের একটা ছেলে, সে নাকি একটু আহলে সুন্নাত ঘেঁষা হচ্ছিল, মানে বেরেলি পন্থী। তো সে তার বক্তব্যে বলেছে যে নবীর ছেলে কেনান হয়েছে, তুই ফুরফুরার বাড়ির ছেলে বেরেলি হবে, এতে আপত্তি কি আছে বলুন আপনি? নবীর ছেলে কেনান কে ছিল? কাফের। তো কাফেরের সঙ্গে বেরেলিদের তুলনা দিল যে নবীর ছেলে কেনান কাফের হয়েছে, এতে কোনো আপত্তি নেই, ফুরফুরার ছেলে বেরেলি হলে কি আছে, হয়ে যাও তুমি। তো কত বড় কথা, যারা আপনাদেরকে, আমাদেরকে, আহলে সুন্নাতকে একটা কাফের এবং কেনান কোন কাফের? যে কাফের সম্পর্কে কোরআনে আছে। যখন হযরতে নূহ আলাইহিস সালামের নৌকাতে সবাই উঠে গেল, সবাই উঠল, ওনার ছেলে কেনান উঠছে না, পানিতে হাবুডুবু খাচ্ছে। তো ছেলে যদি বন্যাতে ভেসে যায়, বাপ যতই হোক না কেন মনে একটু ব্যথা হবে। হযরতে মুসা তাকিয়েছেন, মুখ ঘুরিয়ে নিয়েছেন। আর একবার হযরতে নূহ আলাইহিস সালাম মুখ ঘুরিয়েছেন, তাকিয়ে নিয়েছেন। তৃতীয়বার মুখ ঘোরাবেন, আল্লাহ পাক বলছেন, জিবরিল খবর দাও, ইন্নাহু লাইসা মিন আহলিক, খবরদার নূহ ওর দিকে তাকাবে না, যে তোমার ধর্মের উপর নেই ও তোমার আত্মীয় নয়। সেজন্য খবরদার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে বাঁচান। ভাই ইউটিউবার তোমরা এবার বন্ধ করে দাও। হ্যাঁ, আর এক মিনিট, আর শোনো, হ্যাঁ।